New York City Mayor Eric Adams জানিয়েছেন, সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া সত্ত্বেও ওয়েস্ট ইন্ডিয়ান ডে প্যারেডে পরিকল্পিত হামলা করেছে দুর্বৃত্তরা। এ ধরনের হামলা দুঃখজনক। আইনশৃঙ্খলা বাহিনী ও লোকজনের তৎপরতায় দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনায় সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান মেয়র। মঙ্গলবার সিটি হলের সংবাদ সম্মেলনে আর্লি চাইল্ডহুড এডুকেশনের জন্য $100 মিলিয়ন বরাদ্দের ঘোষণা করেন মেয়র অ্যাডামস।
সোমবার ব্রুকলিনে ওয়েস্ট ইন্ডিয়ান ডে প্যারেডে দুর্বৃত্তের হামলায় একজন নিহত ও চারজন আহত হন। আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও আতঙ্কে অনেকটাই রং হারায় উৎসব। মঙ্গলবার সিটি হলে সংবাদ সম্মেলনে মেয়র eric adams এই ঘটনায় গভীর শোক জানান। তিনি বলেন, দুর্বৃত্তের হামলা উৎসবকে শোকে রূপ দিয়েছে। স্থানীয়দের তৎপরতার কারণে পরিবেশ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। তবে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে সবাইকে একসাথে কাজ করতে হবে বলেও মন্তব্য করেন সিটি মেয়র। হামলা এবং হতাহতের ঘটনার পরও প্যারেড উদযাপন করা বিভিন্ন কমিউনিটির নাগরিকদের অধিকার। প্যারেড আয়োজনের সাথে সমাজ সাংস্কৃতিক বৈচিত্র্যের পাশাপাশি কমিউনিটিগুলোর মধ্যে হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়। এর সাথে অর্থনীতিও জড়িত। পর্যটক আসায় হোটেল, রেস্তোরাঁ সহ বিভিন্ন আর্থিক লেনদেনও বৃদ্ধি পায়। মেয়র আরও বলেন, নগরকে নিরাপদ রাখা ও বাসিন্দাদের খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করছে তার প্রশাসন। এক্ষেত্রে সামনের সারিতে কাজ করছে NYPD, এজন্য তাদেরকে ধন্যবাদ দেওয়া প্রয়োজন। নিউ ইয়র্ককে বাসযোগ্য করতে সিটি অফিস সর্বোচ্চ চেষ্টা করছে বলেও জানান সিটি মেয়র। সোমবারে ওয়েস্ট ইন্ডিয়ান ডে প্যারেডে দুর্বৃত্তদের হামলায় হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন new York mayor Eric Adams. একই সাথে এ ধরনের ঘটনা কমিয়ে আনতে কার্যকরী পদক্ষেপ নিচ্ছে NYPD বলেও মন্তব্য করেন তিনি। যে কারণে গত জুলাই এবং অগাস্ট মাসে নিউ ইয়র্ক শহরে অপরাধের মাত্রা উল্লেখযোগ্য হারে কমে আসছে বলেও জোর দাবি করেন তিনি। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।